শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সংগ্রামী ভাই বোনেরা, আউটসোর্সিং একটা অমানবিক এবং নিষ্ঠুর শোষণ পদ্ধতি। সেবার নামে যে কত রকমের শোষণ হয় তার দৃষ্টান্ত হচ্ছে আউটসোর্সিং প্রথা। বাংলাদেশে ৬৬টা মন্ত্রণালয়ে ৬ লক্ষের উপর শ্রমিক কর্মচারী এই আউটসোর্সিং এর নামে বছরের পর বছর ধরে শোষিত এবং নিপীড়িত হয়ে আসছে। আপনারা একের পর এক আন্দোলন করে তুলেছেন, আপনাদের ন্যায্য দাবির কথা বলেছেন, আপনাদের বেদনার কথা বলেছেন, কষ্টের কথা বলেছেন, কিন্তু রাষ্ট্রের কাছে সেই বেদনার কোনো মূল্য নাই। কারণ রাষ্ট্রের কাছে, ঠিকাদারদের কাছে, কোম্পানিদের কাছে বেদনার চাইতেও, শ্রমিকদের অসহায়ত্বের চাইতেও মুনাফার মূল্য অনেক বেশি। একটা ছোট্ট হিসেব করে আমি দেখিয়েছিলাম, বাংলাদেশে ৬ লক্ষ আউটসোর্সিং কর্মচারী প্রতি বছর নবায়নের নামে কমপক্ষে ১ লক্ষ টাকা করে তাদের কাছে নেওয়া হয়। ফলে এই ১ লক্ষ টাকা করে ৬ লক্ষ কর্মচারীর কাছ থেকে নিলে প্রায় ৬,০০০ কোটি টাকা প্রতি বছরের বাণিজ্য হয়। আপনারা জানেন আউটসোর্সিং এর ৫টা গ্রেড আছে। সর্বনিম্ন গ্রেড ১৬,০০০ টাকা, সর্বোচ্চ গ্রেড ১৯,১১০ টাকা। প্রতি আউটসোর্সিং কর্মচারীর কাছ থেকে কমপক্ষে, কোথাও আমি খুলনায় গিয়েছিলাম, আমরা বরিশালে গিয়েছিলাম, আমরা চট্টগ্রামে গিয়েছিলাম, সেখানে সার্কিট হাউসের কর্মচারীদেরকে আমরা আউটসোর্সিং করতে দেখেছি। হাসপাতাল থেকে শুরু করে সচিবালয়, এমন কোনো জায়গা নাই যেখানে এখন আউটসোর্সিং এর নামে শ্রমিকদেরকে শোষণ করা হয় না। কোথাও ২,০০০ টাকা, কোথাও ৭,০০০ টাকা। বরিশালে তো শুনলাম যে আউটসোর্সিং কর্মচারীদেরকে ৮,০০০ টাকা দিয়ে, ১৯,০০০ টাকার কর্মচারীকে ৮,০০০ টাকা দিয়ে বাকি ১১,০০০ টাকা নিয়ে নেয় ওই ঠিকাদার কোম্পানি। গড়ে যদি ৫,০০০ টাকা করে ঠকানো হয়, ৬ লক্ষ আউটসোর্সিং কর্মচারীর কাছ থেকে বছরে ৩,৬০০ কোটি টাকা ওই কোম্পানিরা চুরি করে নিয়ে যায়। হিসেব করে দেখলাম আউটসোর্সিং এর প্রতি মাসের তাদের কাছ থেকে নেয়া আর প্রতি বছর নবায়নের নামে ১০,০০০ কোটি টাকার একটা ব্যবসা চলছে বাংলাদেশে। ওই ব্যবসার সঙ্গে সচিবালয় যুক্ত, ওই ব্যবসার সঙ্গে মন্ত্রীরা যুক্ত, ওই ব্যবসার সঙ্গে বিভিন্ন কোম্পানি যুক্ত। সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, সেখানেও শ্রমিক কর্মচারীদেরকে নিয়োগ করবার জন্য ১৪টা আউটসোর্সিং কোম্পানি নিয়োগ করা হয়েছে। ফলে কয়েকদিন আগে যে সচিবালয়ে আগুন লাগলো, তদন্তের রিপোর্ট হয়েছে এমনি এমনি লেগেছে। বাংলাদেশে তো অনেক কিছু এমনি এমনি হয়। আগের একজন মন্ত্রী ছিলেন, তিনি বলছেন যে ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গিয়েছিল।
সেরকম এমনি এমনি যে আগুন লাগে, আমরা মনে করি এগুলো এমনি এমনি হয় না, তার পিছনে নানা ধরনের ষড়যন্ত্র থাকে। আমরা মনে করি স্থায়ী কাজে স্থায়ী শ্রমিক নিয়োগ না করলে কোনো ধরনের দায়িত্ব থাকে না, আর দায়িত্বহীন পরিবেশ নানা ধরনের ষড়যন্ত্র এবং নানা ধরনের চক্রান্তের জাল বিস্তার করে। ফলে আমরা যদি ডাটা অ্যানালিসিস করে যে শ্রমিক তাকে আউটসোর্সিং করি, নির্বাচন কমিশনে যে কাজ করে তাকে যদি আউটসোর্সিং করি, যদি সচিবালয়ে যে কাজ করে আউটসোর্সিং করি, হাসপাতালে যে কাজ করে তাকে আউটসোর্সিং করি, তাহলে সেবা, নিরাপত্তা এবং গোপনীয়তা বলতে কিছু থাকবে? আমরা বলেছিলাম যদি সেবা, নিরাপত্তা এবং গোপনীয়তা বজায় রাখতে হয় তাহলে স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিয়োগ করা যাবে না। আমাদের শ্রম আইন অনুযায়ী 7 ধরনের শ্রমিক আছে। শিক্ষাধীন শ্রমিক আছে, শিক্ষানবিশ শ্রমিক আছে, বদলি শ্রমিক আছে, সাময়িক শ্রমিক আছে, মৌসুমী শ্রমিক আছে, অস্থায়ী শ্রমিক আছে এবং স্থায়ী শ্রমিক আছে। এই যে শ্রম আইনের 7 ধরনের শ্রমিকের কথা বলা হয়েছে, এইখানে কোথাও তো আউটসোর্সিং কথাটা বলা হয় নাই। তাহলে যারা আউটসোর্সিং করে তারা নিজেরা নিজেদের তৈরি আইনকে মানবেন না, তারা কি নিজেরা নিজেদের আইন ভঙ্গ করবেন? আউটসোর্সিং এর নামে এই যে একটা বনসাই করে রাখা হয়েছে, আমরা টবের মধ্যে কিছু গাছ রাখি, মাঝে মাঝে একটু পানি দেই, মাঝে মাঝে একটু বারান্দায় আলো দেই, গাছটাকে বড় হতে দেখি না। 30 বছরের বট গাছ ওই টবের মধ্যেই থাকে। আমাদের ওখানে 15 বছর 20 বছরের বনসাই করা কর্মচারী, 15 বছর চাকরির বয়স হয়েছে, বেতনও বাড়ে না, প্রমোশনও হয় না, তার অভিজ্ঞতার কোনো স্বীকৃতিও তারা পায় না। মানে এমনি করে বয়স বাড়ে, অভিজ্ঞতা বাড়ে, বেতন বাড়ে না, তাদের যোগ্যতার স্বীকৃতি বাড়ে না। এই অমানবিকতার আমরা অবসান চাই। প্রতি বছর জুলাই মাস আসে, তারা চিন্তা করে আগামী জুলাই থেকে তাদের চাকরি থাকবে তো। সে কারণে আমরা অনেক আউটসোর্সিং যুবকদের শুনেছি তাদের বিয়ে করার সিদ্ধান্ত পর্যন্ত তারা নিতে পারে না। আমরা অনেক আউটসোর্সিং মেয়েদের কথা শুনেছি, আমার সন্তানের মতো যারা, তারা বলছে যদি আমি সন্তান সম্ভব হই তাহলে তো আমার চাকরি চলে যাবে। কারণ সন্তান সম্ভব হওয়ার পরে ওই পদে যদি আরেকজনকে নিয়োগ দিয়ে দেয়, পরে তো আমি ফিরে এসে আর চাকরি পাবো না। ফলে মা হওয়া, বাবা হওয়ার অধিকার থেকেও বঞ্চিত হয়ে যাচ্ছে আমাদের এই আউটসোর্সিং এর এই সমস্ত যুবকরা। আমরা বাংলাদেশকে একটা যুবকের দেশ বলি, এই দেশকে বলা হয় আমরা নাকি ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের মধ্যে আছি, মানে কর্মশক্তি সম্পন্ন যুবকের সংখ্যা বেশি। কর্মশক্তি সম্পন্ন যুবক সে যদি অনিশ্চয়তার মধ্যে থাকে, সে যদি দুর্দশার মধ্যে থাকে, সে যদি হতাশার মধ্যে থাকে, আগামী বছর তার জীবনটা কেমন করে চলবে সেই নিয়ে তার মধ্যে যদি দুশ্চিন্তার বোঝা নিয়ে থাকে, সে কি দক্ষতা অনুযায়ী কাজ করতে পারবে? সে কি মন লাগিয়ে কাজ করতে পারবে? আমরা বলেছিলাম এই দক্ষতার অপচয় ঘটছে আউটসোর্সিং এর নামে। এই দক্ষতার অপচয় বন্ধ করা দরকার। একদিকে লুটপাট বন্ধ করা দরকার, আর একদিকে আউটসোর্সিং কর্মচারীদের দক্ষতার অপচয় বন্ধ করা দরকার। আর পাশাপাশি আর একটা কথা আমরা এখানে বলতে চাই, সরকার কিন্তু চুক্তি অনুযায়ী, গ্রেড অনুযায়ী শ্রমিকদের জন্য টাকা ঠিকই বরাদ্দ করছে, সরকার টাকা বরাদ্দ করছে, আর আউটসোর্সিং কর্মচারীরা টাকা কম পাচ্ছে, মাঝখান থেকে টাকা নিয়ে যাচ্ছে ঠিকাদার। যে কারণে আপনারা দাবি তুলেছিলেন টাকা দেবে সরকার, ঠিকাদারের কি দরকার? এই ঠিকাদারদের পকেট ভারী করার এই পদ্ধতি আমরা অবিলম্বে অবসান করতে চাই। আমরা বলতে চাই, আউটসোর্সিংদেরকে চাকরি স্থায়ীকরণ করলে সরকারের বাড়তি কোনো খরচ দিতে হবে না। ওই বাড়তি যারা শোষক, যারা গায়ের উপরে জোকের মতন রক্ত শোষণ করে, ওই জোকটাকে সরিয়ে দিলে, ওই জোকটাকে তাড়িয়ে দিলে, ওই জোক শোষণের, রক্ত শোষণের পদ্ধতিটা বাতিল করলে সরকারের টাকা সরকারের শ্রমিকরা পাবে, মাঝখান থেকে ঠিকাদারদের অমানবিক শোষণটা বন্ধ হবে। আমরা তাই এই সরকারের কাছে দাবি জানাই, আগের সরকার অন্যায় করেছে, আগের সরকার তার লোকজনকে ব্যবসা দিয়েছে। আমরা একটা ছোট্ট হিসাব করে দেখেছিলাম, কোনো একটা আউটসোর্সিং কোম্পানি যদি 60 জন আউটসোর্সিং নিয়োগ করে, তাহলে সরকারের কাছ থেকে বছরে সে নেয় 1,37,00,000 টাকা। এই 1,37,00,000 টাকার মধ্যে শ্রমিকদের বেতন বাবদ সে দেয় 67 লক্ষ টাকা, আর নিজেদের পকেটে ভরে ফেলে 69 লক্ষ টাকা। কত বড় লুটপাট দেখেছেন? 60 জনের একটা কোম্পানি সে নিজে নেয় 69 লক্ষ, আর যে 60 জনকে নিয়োগ করবে বলছিল সেখানে দেয় 67 লক্ষ। আমরা বলেছিলাম এই জনগণের ঘামের টাকা, শ্রমিকের ঘামের টাকা পকেটে পড়ার এই ধরনের লুণ্ঠন বন্ধ করতে হবে। আমরা শ্রমিকের টাকা শ্রমিকের হাতে দিতে চাই। সরকার যে প্রতিষ্ঠানে নিয়োগ করে, নিয়োগকারীর সঙ্গে এই কর্মচারীদের প্রত্যক্ষ সম্পর্ক, কাজ করব আমি আর বেতন নেবে আরেকজন, এইটা আমাদের এই বাংলাদেশে আমরা হতে দিতে চাই না। ফলে আপনাদের দাবির সঙ্গে আমরা একমত। আমরা সরকারের কাছে কথা বলি যে এই অমানবিক প্রথা বন্ধ করুন, ঠিকাদারদের শোষণ লুণ্ঠন বন্ধ করুন, আউটসোর্সিং শ্রমিক কর্মচারীদের তাদের অভিজ্ঞতার মূল্য দিন, তাদের মানবিক জীবনের মর্যাদার একটা নিশ্চয়তা দিন, তাদের জীবন থেকে দুঃখ দূর করবার একটা চেষ্টা করুন। এই যে যুবক যারা কাজ করতে করতে বৃদ্ধ হয়ে যাচ্ছে, তাদের জীবনের সামনে কোনো ভবিষ্যৎ নাই, তাদের বর্তমানটা প্রতি মুহূর্তে অনিশ্চয়তা কাটে, ভবিষ্যৎটা দুরাশার মধ্যে কাটে। এই অনিশ্চিত এবং অন্যায় যে ব্যবস্থা, অনিশ্চিত ভবিষ্যৎ এবং অন্যায় শোষণ, এর বিরুদ্ধে তারা রাস্তায় দাঁড়িয়েছে। তাদের বুকের বেদনাটা শোনার চেষ্টা করুন, তাদের যন্ত্রণাটা বোঝার চেষ্টা করুন, তাদেরকে প্রতিপক্ষ ভাববেন না, পুলিশ দিয়ে পেটানোর ব্যবস্থা করবেন না, বরঞ্চ পুলিশ দিয়ে ওই ঠিকাদারদের ধরে আনুন যারা শ্রমিকদের শোষণ করে।
পুলিশকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এই নিপীড়িত মানুষদের প্রতি অত্যাচার করবেন না, অন্যায় করবেন না, তাদের বুকের বেদনাটা বোঝার চেষ্টা করুন, তাদের দাবিটা মেনে নেওয়ার চেষ্টা করুন। আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে এই ন্যায্য দাবির পাশে এসে দাঁড়িয়েছি। আমরা মনে করি সরকার এই ন্যায্য দাবি মেনে নেবে এবং সরকারকে ন্যায্য দাবি মানাতে বাধ্য করতে হলে আপনাদেরকে আন্দোলনে থাকতে হবে। ভিক্ষাতে অধিকার আদায় হবে না, অনুনয় করে অধিকার আদায় হবে না। আন্দোলনের পথে আপনারা দাবি আদায় করবেন, সেই সুশৃঙ্খল আন্দোলন গড়ে তুলবেন। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, আউটসোর্সিং কর্মচারীদের ন্যায্য দাবি মেনে নাও।